আসসালামু আলাইকুম, Shah jalal engineering পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে একটা হ্যামার মেশিন দেখাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে তৈরি করা হ্যামারিং মেশিন। আমরা প্রতিনিয়তই সবগুলো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, এক এক সময় এক একটা ভিডিও। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। দেখুন, চায়না কোয়ালিটি হ্যামারিং মেশিন সম্পূর্ণ অত্যাধুনিকভাবে আমরা তৈরি করেছি। এটা দিয়ে ধানের চিটা, ভুট্টা, কুড়া, তুষ ইত্যাদি পাউডার করতে পারবেন। গোখাদ্যের জন্য গোখাদ্যের জন্য সমস্ত মাল পাউডার করতে পারবেন। এখানে দেখেন বেয়ারিং ব্লকটা আমরা অনেকটা হেভি দিয়েছি এবং বডির চেসিস, ফাউন্ডেশন এবং সমস্ত চেসিসটাই খুব সুন্দরভাবে তৈরি করেছি এবং বডির টেকনোলজি বা যথেষ্ট সুন্দর। আর যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফিটিং করে কমপ্লিট বুঝিয়ে দিয়ে আসব। এবং দরজা খোলা বা নেট ফাংশান খোলা একদম ভেরি ইজি, ঝামেলা ছাড়া একদম ইজি। মুহূর্তের মাঝে আমরা দরজা, নেট, লক সম্পূর্ণ চেঞ্জ করতে পারবেন। আমরা এখানে ডাবল লক দিয়েছি যাতে সুন্দরভাবে কাজ করতে পারেন। তো আল্লাহর রহমতে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মেশিন তৈরি করে আপনাদেরকে একদম ফিটিং সহ আমাদের দায়িত্ব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আরও ভালো ভালো মেশিন তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।